আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমি আপনাদের সাথে আছি জনি। তো এখন আপনাদের যে ফুলটা আমি দেখাচ্ছি, এই ফুলটার নাম হচ্ছে গেট ফুল। তো এটা কিন্তু আমাদের বাসায় আছে গেটে। তো এই ফুলগুলো হচ্ছে গোলাপি আকৃতির, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ফুলগুলা দেখলেই কিন্তু মনটা জুড়িয়ে যায়। এবং আমাদের গেটে যে ফুলটা আছে, এই ফুলটার নাম কিন্তু আমি সচরাচর জানি যে এটাকে গেট ফুলই বলা হয়। তবে এই ফুলগুলা সবাই কিন্তু ভালোবাসে, কেননা এই ফুলগুলা সচরাচর অনেকেই কিন্তু সকাল বিকাল দেখতে আসে। তো এই যে ফুল, এই ফুলের কিন্তু পাতার তুলনায় ফুলগুলাই অনেক বেশি, যার কারণে কি দূর থেকে পাতাগুলোকে দেখাই যায় না। তো এমন একটা অবস্থায় যে আপনারা দেখুন যে দূর থেকে পাতা কিন্তু দেখাই যাচ্ছে না। তো এখানে কিন্তু এই ফুলগুলো ঝরতেই থাকে সারাটা দিন। তো এক পর্যায়ে মনে হয় যে একদিনেই কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে, এমন একটা অবস্থা। তবে ফুল ঝরলেও আবার ফের পুনরায় নতুন ফুলের কিন্তু দেখা মেলে। তো এই যে দেখুন নিচে কিন্তু সবসময় এমনভাবে ফুলগুলা ঝরতেই থাকে। তো এই ফুলের কিন্তু কোনো শেষ নাই, যেহেতু এখানে অসংখ্য ফুল আছে, তো এই ফুলগুলা ঝরেও কিন্তু কখনো ফুরায় না। তো আমার কাছে কিন্তু এই ফুলগুলা অনেক বেশি ভালো লাগে এবং আমাদের এই ফুলগুলা কিন্তু গেটে আছে। তো এই ফুলগুলো আপনারা চাইলে কিভাবে আপনাদের গেটেও আপনারা লাগাতে পারেন সেই সম্পর্কে একটু বলি আপনাদের। তো এই ফুলগুলো আপনাদের গেটে লাগাইতে হলে এখান থেকে আপনাকে কোনো গাছের সাথে কিন্তু কলপ করা যাবে, অথবা এখান থেকে কোনো ডাল আপনি সরাসরি বর্ষাকালে লাগাইতে পারেন। তো কি হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই গাছটা তাজা থাকবে বা হয়ে যাবে। কিন্তু এই ফুল থেকে কখনো কিন্তু কোনো বীজ হয় না। তো যার কারণে কি আপনারা চাইলেও এখান থেকে কোনো বীজ সংগ্রহ করতে পারবেন না। তো এই ফুলগুলো নিতে হলে অবশ্যই আপনাকে প্রথমেই যে কোনো জায়গার থেকে ডাল সংগ্রহ করতে হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আমরা অবশ্যই ফ্রিতে দিয়ে দেবো, কেননা এটা আমাদের গাছের ফুল। তো অন্য অন্য জায়গায় থেকে নিতে গেলে অবশ্যই আপনাকে মোটা অঙ্কের টাকা হয়তো গুনতে হতে পারে। তো আমাদের থেকে নিলে কোনো ঝুট ঝামেলা নাই, আপনি শুধু আপনার অ্যাড্রেসটা দিলেই হবে এবং সেই সাথে কুরিয়ার সার্ভিসের যে খরচটা সেটাও আপনাদের বহন করতে হবে। তো আমরা কোনো বিজনেস করি না, এটা হচ্ছে আমাদের যে গেট আছে গেটেই কিন্তু এই ফুলগুলা। তো আমি কিন্তু যখনই বাইরে যাই তখনই এই ফুলগুলার দিকে অবাক দৃষ্টিতে কিন্তু তাকিয়ে থাকি, কেননা এই ফুলগুলা দেখতে অনেক বেশি সুন্দর। তো সুন্দর হওয়ার কারণে অনেক সময় অনেক ভাই ব্রাদার আছে যারা দূর দূরান্ত থেকে বাইক নিয়ে ছুটে আসে শুধু এই ফুলের সাথে একটু ছবি ওঠার জন্য কিন্তু। তো এই ফুলগুলা সচরাচর কিন্তু সবাই অনেক বেশি ভালোবাসে। তো আমার কাছেও পার্সোনাল অনেক বেশি ভালো লাগে। এবং একটাই সমস্যা, এই ফুলগুলা অনেক ঝরে, যার কারণে কি হয়, নিচে অসংখ্য ফুল পড়ে থাকে। তো যার কারণে মাঝে মাঝে তো মনটাই খারাপ হয়ে যায় যে এত সুন্দর ফুল কিভাবে ঝরছে। তো ঝরলে তো খারাপ লাগতেই পারে। তো দিন শেষে কিন্তু ফুলগুলো অবশ্যই ঝরবে। এই যে দেখুন, অসংখ্য ফুল কিন্তু এখানে সর্বদা সব সময় কিন্তু ঝরে থাকে। তো এগুলা গাছের ফুল, হবে, ঝরবে, থাকবে, এটাই বিষয়। তো তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো ফুলগুলা।